আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার চিকেন নাগেটস। এটা আমরা ছোট বড় সবাই খুবই পছন্দ করি। তাহলে চলেন ফুল রেসিপিটা দেখে নেওয়া যাক। নিয়েছি আমি ছয় পিস পাউরুটি। পাউরুটির ব্রাউন অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। এই ব্রাউন অংশটা দিয়ে আপনারা ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। আমি পাউরুটিটাকে ছোট ছোট করে কেটে নিয়ে ব্লান্ডার করে নেব। পাউরুটিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যদি চান তাহলে হাত দিয়ে ছিঁড়ে নিতে পারেন। নিয়ে ব্লান্ডার করে নিতে হবে। আমি ব্লান্ডার করে নিয়েছি। আমি দুইটা মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি ব্লান্ডারের ভিতরে দিয়ে ব্লান্ডার করে নিব। মাংসের ভিতরে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দিলে মাংসের স্মেলটা থাকবে না। দিচ্ছি আমি দুই টেবিল চামচ লাইট সয়া সস, আর দিচ্ছি আমি দুই টেবিল চামচ টমেটো সস। দিচ্ছি আমি হাফ টেবিল চামচ লবণ, আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়া, আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন আমি সব উপকরণগুলো দিয়ে মাংসটাকে ব্লান্ডার করে নেব। দেখতেই পাচ্ছেন মাংসটাকে আমি ব্লান্ডার করে নিয়েছি, একদম মিহি করিনি। একদম মিহি করলে খেতে ভালো লাগবে না, একটু আশ্বাস থাকবে, আশ্বাস থাকলে ভালো হবে। আমি একটু টাইসে দেখতেই পাচ্ছেন রেগুলার রান্নার তেল মেখে নিচ্ছি। মেখে নিয়ে কিমাটা আমি টাইচের উপরে রেখে দিয়েছি। রেখে এখন হাত দিয়ে ভালো করে একটু মুথে নিব। হাত দিয়ে ভালো করে মুথে নিলে কিমাটা একটু সফট হবে। বোর্ডে একটু তেল মেখে নিচ্ছি। তেল মেখে কিমাটাকে আমি বোর্ডের পর রেখে হাত দিয়ে চেপে চেপে চার কোনা করে শেপে নিয়ে আসবো। চার কোনা শেপে নিয়ে আসলে দেখা যাচ্ছে যে নাগেটের শেপে কাটতে সুবিধা হবে। পাশের অংশটা আমি একটু কেটে নিচ্ছি। কেটে নিয়ে নাগেটের শেপে আমি চার কোনা করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চার কোনা করে কেটে নিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু চেপে চেপে এভাবে চার কোনাটাকে সমান করে নিয়ে নিতে হবে। চার কোনাটাকে সমান করে নিলে নাগেটটা ভালো হবে, দেখতেও ভালো লাগবে। তা না হলে দেখা যাচ্ছে যে মাংসটা পাশ দিয়ে বেয়ে বেয়ে থাকবে, ভালো লাগবে না। আমি সবগুলোকে চারপাশের অংশটাকে হাত দিয়ে সমান করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি সব নাগেটগুলো তৈরি করে নিয়েছি। আমি একটা মিক্সার বল নিয়েছি। বলের ভিতরে দিচ্ছি দুইটা ডিম। ডিম দুইটা রুম টেম্পারেচারে থাকতে হবে। আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিচ্ছি আমি দুই টেবিল চামচ দুধ। এখন আমি সব উপকরণগুলো একটু ফেটে নিয়েছি। আর নিয়েছি আমি এক কাপ অরেঞ্জ কালারের ব্রেড কাম। আপনারা যদি চান সাদাও ব্রেড কাম নিতে পারেন। এখন আমি দুধের ও ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে নাগেটটাকে একটু কোট করে নিব। কোট করে নিয়েছি। এখন আমি দিচ্ছি ব্রেড কামের ভিতরে। ব্রেড কামের ভিতরে দিয়ে আলতো হাতে করে ভালো করে ব্রেড কাম দিয়ে কোট করে নিতে হবে নাগেটটাকে। এখন আমি হাত দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এভাবে আমি সব নাগেটগুলো কোট করে নিব। আমি নাগেটগুলো সব ভাজবো না, কিছু ভাজবো আর কিছু আমি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব।
বক্সের ভিতরে একটা বেকিং পেপার দিয়ে নিয়েছি। বেকিং পেপারটা দিলে ভালো হয়। এভাবে আপনারা আপনারা এভাবে তৈরি করে ডিপ ফ্রিজে দুই তিন মাসের মতো রেখে দিতে পারেন। আমি একটা প্যান নিয়েছি, প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলটা আমি এক কাপ পরিমাণ দিয়েছি। এখন আমি নাগেট একটা একটা করে ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। আর নাগেটগুলো দেওয়ার পরে জালটা একবারে মিডিয়াম টু লোতে দিতে হবে, তা না হলে দেখা যাচ্ছে যে নাগেটগুলো ভাজার সময় আপনার পুড়ে যাবে, কালারটা ভালো আসবে না। আমি এপিট ওপিট করে সবগুলো আমি ভেজে নিব। চিকেন নাগেটগুলো ডিপ ফ্রিজে রাখলে ভাজার আগে দশ মিনিট আগে বের করে রাখতে হবে, তাহলে ভাজতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন চিকেন নাগেটসগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে আমি বাসায় তৈরি করে নিলাম চিকেন নাগেটগুলো। আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।